محمد رسول على رسول الكريم ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين جاهدوا فينا لنهدينا لنه لنه سبلنا اللهم صل على محمد وعلى ال محمد برئاسة جنود بحر عمر اقرا جانا اما يكن كان يرد هواتي كان يكتب هواتي اصكي عمر بحر يكتب আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে চাইছে আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের তাকায় বুলের জন্য জনগণের বুকে বৃদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চর্মা নাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদনাগ না হবে শেখ সাথে প্ল্যান করা ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নেই শুধু দাবি একটা একটা ওই গণভবন দশ

참함두라 <목소리나> <목소리나> <목소리나>